আসসালামু আলাইকুম SSC 26 ও 27 বা নবম দশম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকের টপিকটা দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কেমন? যে যেভাবে পড়লে গণিতে 100তে 100 পাওয়া যায়, তাই না? সো তোমাদের মনে হয়তো দুটো কোশ্চেন জাগতেছে যে ফার্স্ট কোশ্চেন, ভাইয়া আসলে কি গণিতে 100তে 100 পাওয়া যায়? অ্যান্ড সেকেন্ড ওয়ান, ভাইয়া আপনি যে আমাদের বলতেছেন আপনি কি 100তে 100 পেয়েছেন? দুটো কোশ্চেনের অ্যান্সারই ইয়েস, গণিতে 100তে 100 পাওয়া সম্ভব। অ্যান্ড আমিও SSC তে গণিতে 100তে 100 পেয়েছি আলহামদুলিল্লাহ। চলো আজকে আমি যেভাবে পড়তাম বা যেভাবে পড়লে তুমি যেই ক্যালিবারের স্টুডেন্ট হও, আমিও খুব ভালো লেভেলের স্টুডেন্ট ছিলাম না একদম, বাট 100তে 100 পাইছি আলহামদুলিল্লাহ, তোমরাও পাবো আমি আশা করি। চলো তোমাদের আমি প্ল্যানটা শেয়ার করি বা কোন নিয়মে পড়তে হবে। তুমি যদি একটু ভালো করে এফোর্ট দাও তাহলে তুমি পাওয়া সম্ভব। আসো প্রথমে আসি আমরা সাধারণ গণিত কথা বলবো প্রথম ভিডিওতে। দেখো প্রথমে আমি তোমাদের বুঝতে হবে কয় মার্কের এক্সাম ভাইয়া? তোমাদের এক্সাম হয় 100 মার্কের, তাই না? 100 মার্কের এক্সাম, তার মধ্যে আমাদের সিকিউ থাকবে কত? সিকিউ থাকবে হচ্ছে 50 মার্ক। তারপর এসকিউ মানে শর্ট কোশ্চেন থাকবে কত? শর্ট কোশ্চেন থাকবে ভাইয়া 20 মার্ক। অ্যান্ড এমসিকিউ থাকবে কত? 30। তোমাকে আমি দুটো কোশ্চেন করবো। ফার্স্ট যে সৃজনশীলে কত মার্ক? 50। থাকে কয়টা? যে 8টা বা 7টার মধ্যে তোমাকে চুজ করে লিখতে হবে 5টা। আর এমসিকিউ কয়টা থাকে ভাইয়া? এমসিকিউ থাকে কয়টা? 30টা। 30টার মধ্যে কি 25টা দেখাতে হয়? না, 30টার মধ্যে 30টা দেখাতে হয়। তার মানে একটাও ছাড়তে পারবে না, মানে নো অপশন, তোমাকে দাগাতেই হবে। ভালো করে মাথায় নিবা যে এমসিকিউ আমাকে সব অধ্যায় থেকে আসবে, সব অধ্যায় থেকেই দাগাইতে হবে। বাট সিকিউ আমার অপশন থাকবে, 8টার মধ্যে 5টা লিখতে হবে। এর মানে কি আমার 3টা ছেড়ে দিতেও পারবো, আমি 3টা বাদেও দিতে পারবো, 3টা বাদেও আমি আরো অপশন আছে যেখান থেকে চুজ করে লিখতে পারবো। There is no option for MCQ. তোমাকে এমসিকিউ থেকে 100% সবগুলো দাগাতে হবে এবং 30-তে 30 পাইলে তবেই গেছে 100 হবে। তার মানে কি আমাদের মেইন টার্গেট কি থাকবে ভাইয়া? এমসিকিউ। প্রথমে আমরা সিকিউ একটা শর্ট লিস্ট দিব, যেমন কি ভাইয়া পরিসংখ্যান, ভাই মাত্র 5-6টা টপিক, কেমন গড়, মধ্যক, প্রচুরক, আয়তলেখ, গণসংখ্যা, বহুভুজ, শেষ। এই 4-5টা টপিক মিলাই তো আমাদের পরিসংখ্যান, তাই না? এই পরিসংখ্যান থেকে কয়টা সিকিউ থাকে? 2টা সিকিউ থাকে। তুমি পরিসংখ্যান সবার আগে শেষ করবা এবং পরিসংখ্যান এমনভাবে প্র্যাকটিস করবে সব এমসিকিউ তুমি, সব সিকিউ তুমি পারো, শর্ট শর্ট কোশ্চেন পারো। তো আমি আশা করি এখান থেকে তুমি সিকিউ এর জন্য 2টা পড়বে মাস্ট, দুইটাই লিখবা, দুইটার জন্য পাবা 20। তার সাথে এমসিকিউ 4 থেকে 5 ধরলাম 5, 4টা বা 5টা পাবা, তাহলে কত হলো? +5, প্লাস এখান থেকে অন্তত শর্ট কোশ্চেন তো একটা না হলেও দুটো, একটা তো মাস্ট 100% থাকবে। তার সাথে থাকবে কি ভাইয়া দুটাও থাকতে পারে, বাট আমি একটা ধরলাম। মোটামুটি তুমি 27 মার্ক, 27 থেকে 28 মার্ক এখান থেকে পাবা। তুমি এক্সাম শেষে দেখে নিও ভাইয়া, এখান থেকে 25+ মার্ক থাকবে। এই তো দেখো এখান থেকে 100% তোমাকে পারতে হবে, 25+ মার্ক থাকবে, তুমি এটা পরীক্ষা শেষে মিলিয়ে নিবা। দ্বিতীয়ত আসি গ বিভাগ।
একটু কমপ্লিকেটেড মনে হতে পারে, তাই না? ত্রিকোণমিতি অ্যান্ড পরিমিতি। তো চলো আমি যদি বলি তোমার যেইটা ভালো লাগে তুমি সেটা সলভ করো, বাট আমার মতে ত্রিকোণমিতি I think best হবে, ত্রিকোণমিতি I think best হবে। Because ত্রিকোণমিতির তুমি কিছু কিছু ম্যাথ বা বিগত সালে সলভ করলে বা বিগত সালে কোনগুলো আসে, কোন টাইপগুলো আসে, মোটামুটি 8-10টা টাইপ যদি তুমি একটু পড়ো বা একটু যদি বিগত সালে বোর্ড কোশ্চেন সলভ করো, তাহলে I guess তুমি ত্রিকোণমিতিতে পারবা। আর ত্রিকোণমিতি থেকে 2 থেকে 3টা তো এমসিকিউ থাকবে, আশা করি তো দুইটা তো থাকবেই, মিনিমাম দুইটা তো থাকবেই। সো তুমি এখান থেকে অন্তত ত্রিকোণমিতি থেকে করার ট্রাই করবা, তাহলে তোমার ফুললি মার্ক পাবা। এখান থেকে 10 মার্ক অন্তত একটা সিকিউ অন্তত ত্রিকোণমিতি থেকে পাবা, একটা সিকিউ ত্রিকোণমিতি থেকে পাবা। দেন আসি ক বিভাগ। ক বিভাগে কি আছে ভাই? 2, 3 এবং 11 নম্বর অধ্যায়, সেট, ফাংশন, বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক সমানুপাত, অনুপাত ও সমানুপাত। এখান থেকে আমি বলবো যে তোমরা অনেকে বলতে পারো ফাংশনটা পারি না, বাট দেখবা বিগত সালে একটু সলভ করবা, মোটামুটি সলভ করতে করতে ইজি হয়ে যাবে, প্র্যাকটিস হয়ে যাবে। বোঝো না যে মনে হয় না যে হচ্ছে যে প্রথম দিকে করতে করতে ভালো লাগতো না, বাট করতে করতে এখন না হচ্ছে মানে ভালো লাগা শুরু হয়ে যায়। তো এরকম বিষয়টা হয়ে যায় যে প্রথম প্রথম হয়তো করতে খারাপ লাগবে তোমাকে সেট ফাংশন সলভ করতে, বাট একটা সময় দেখবা বেশি প্র্যাকটিস করার কারণে তোমার কাছে ইজি লাগা শুরু হবে। সো আমি বলবো মাস্ট সেট ফাংশন শেষ করবা, কারণ সেট অনেক একটা ইজি চ্যাপ্টার। তো এখান থেকে একটা সলভ করবা। আমি বলবো না আমি বীজগাণিতিক এবং সমানুপাত, অনুপাত এবং সমানুপাত এটা স্কিপ করবা। তো বীজগণিতিক যে রাশি, বীজগণিতিক রাশি থেকে এটা মাস্ট সলভ করতে হবে, কারণ আমার বিশ্বাস এই দুটো থেকে কোশ্চেন আসার সম্ভাবনা বেশি, এই দুটো থেকে একটা কোশ্চেন 100% থাকবে। তো এই দুটা সলভ করবা, এই দুটো সলভ করবা, কারণ বীজগাণিতিক রাশি তুলনামূলক আর সেট ফাংশন তুলনামূলক সহজ আছে। তো এখান থেকে এই দুটো অধ্যায় অন্তত সলভ করবা। দেন আসি জ্যামিতি। ভাই জ্যামিতিতে অধ্যায় আছে দুইটা, 7 আর 8। 7 নম্বর কি ব্যবহারিক জ্যামিতি। তো এখান থেকে মোটামুটি 6-7টা জাস্ট সমপাদ্য আছে, তো এই 6-7টা মোটামুটি সমপাদ্য কাভার করলেই হয়ে যায়, বেশি কিছু নাই এখান থেকে। আর বৃত্ত, এখান থেকে মাঝে মাঝে বৃত্ত থেকে ঢুকায় দেয় হচ্ছে 7-এর মধ্যে। তো তোমরা করবা কি, যেমন আমাদের সময় ছিল যে অন্তর্বৃত্ত বহির্বৃত্ত আকৃতি হতো, তো তোমরা করবা কি বৃত্তে বিগত সালের যে কোশ্চেনগুলো আছে ওগুলো একটু প্র্যাকটিস করবা। বাট এখান থেকে 6 থেকে 7টা যা সমপাদ্য ক্লিয়ার করলে I think 7টা বা 6টা আছে যে ক্লিয়ার করলে ইনশাল্লাহ হয়ে যাবে। সো এই গেল তোমাদের সিকিউ। এখন আসি এমসিকিউ। ভাই এমসিকিউ আর শর্ট কোশ্চেন, দেখো শর্ট কোশ্চেন কিন্তু চুজ করতে পারবা, শর্ট কোশ্চেন প্র্যাকটিস করলে বুঝবা, বাট এমসিকিউ কি চুজ করতে পারবা? অবশ্যই পারবা না। সো এমসিকিউর জন্য কি করবা ভাই, যা আছে এমসিকিউ পুরো তোমার কাছে গাইড বই যা আছে, ধরো যে তোমার প্রত্যেকটা অধ্যায় যদি ধরি আমি 1 2 3 4 5 6 7 8, এই 8 9টা যা অধ্যায় আছে, এই 8 9টা অধ্যায় ধরলাম 2000 এমসিকিউ, যদিও নাই 2000 এমসিকিউ তাও ধরলাম, যদিও নাই, যতগুলো এমসিকিউ আছে সব কভার করবা, সব মানে সব। তোমরা আমাদের সাথে যুক্ত থাকবা, আমরা ভিডিও দিব, তোমরা ভিডিওগুলো দেখবা, বা এমসিকিউ আমরা হচ্ছে ওয়ান শট এমসিকিউ দিব, ওয়ান শট সিকিউ দেবো, ওয়ান শট এসকিউ দিব, তোমরা সব সলভ করবা। তো কি করবা, প্রত্যেকটা এমসিকিউ তোমার করতে হবে, because there is no option, তোমাকে চুজ করার কোনো অপশনই নাই, তোমাকে 100% দেখাইতে হবে 30 বাই 30, 30-এ দেখালে তবেই কাছে 100 পাবা। তাহলে কি বললাম ভাইয়া, এমসিকিউ ক্ষেত্রে সব দেখাইতে হবে, মানে আমাকে এমসিকিউর জন্য সব পড়তে হবে। আমি বাদ দিলাম কি, সাপোজ ধরো আমি এখানে বাদ দিলাম পরিমিতি, আমি সিকিউ থেকে পরিমিতি বাদ দিলাম, বাট এমসিকিউ থেকে বাদ দেওয়া যাবে না। সো এমসিকিউ থেকে তোমার সব কভার করতে হবে, সব অধ্যায় ধরে ধরে এমসিকিউ কভার করতে হবে। এমসিকিউ কভার করতে খুব বেশি অঙ্ক পারতে হয় না, একটু ব্রেন খাটালে এমসিকিউ পড়া যায়, একটু বিগত সাল থেকে সলভ করো না কেন, একটু পরীক্ষা দাও না কেন, একটু সলভ করো। আর সিকিউর ক্ষেত্রে তো বললাম একদম ইজি হতে তুমি চুজ করতে পারো, বাট এমসিকিউর ক্ষেত্রে চুজ করা যাবে না। তো তাহলে কি বললাম যে সিকিউ থেকে চুজ করা যাবে, এসকিউ থেকেও চুজ করা যাবে, বাট এমসিকিউ থেকে চুজ করা যাবে না। সো একদমই ভুল করা যাবে না, প্রত্যেকটা অধ্যায় এমসিকিউ কভার করতে হবে, আর সিকিউ তো চুজ করতে পারবা। সো বেস্ট অফ লাক, ভালো কিছু হবে।